আমাদেরকে অনেকে বলে, হুজুর দুরুদ শরীফ কিভাবে আদায় করব, দুরুদ শরীফ কিভাবে পাঠ করব, আর কতবার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন?
আমাদেরকে অনেকে বলে, হুজুর দুরূদ শরীফ কিভাবে আদায় করব, দুরূদ শরীফ কিভাবে পাঠ করব, কতবার দুরূদ শরীফ পাঠ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন।
সাবধান, যখনই দোয়া করবেন, যখনই মুনাজাত করবেন, অবশ্যই দুরুদ শরীফ পাঠ করবেন।
সাবধান, যখনই দোয়া করবেন, যখনই মুনাজাত করবেন অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন।
যেই দোয়ার মধ্যে, যেই মুনাজাতের মধ্যে দুরুদ শরীফ নাই, সেটা আল্লাহ দরবার কবুল হয় না, আসমানে দুলতে থাকে।
যেই দোয়ার মধ্যে, যেই মুনাজাতের মধ্যে দুরূদ শরীফ নাই, সেটা আল্লাহ দরবার কবুল হয় না, আসমানে দুলতে থাকে।
যতক্ষণ পর্যন্ত দুরুদ শরীফ পাঠ না করা হয় ততক্ষণ পর্যন্ত দুলতে থাকে।
যতক্ষণ পর্যন্ত দুরূদ শরীফ পাঠ না করা হয় ততক্ষণ পর্যন্ত দুলতে থাকে।
যখনই দুরুদ পাঠ করা হয় তখনই উপরে চলে যায় আরশ আজিম পর্যন্ত।
যখনই দুরূদ পাঠ করা হয় তখন উপরে চলে যায় আজিম পর্যন্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা যে যত বেশি দুরুদ পাঠ করবা তত বেশি আমার নিকটবর্তী হবা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা যে যত বেশি দুরূদ পাঠ করবা তত বেশি আমার নিকটবর্তী হবা।
বিশ্বনবী বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা দশ বার দুরূদ শরীফ পাঠ করে, কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা দশ বার দুরূদ শরীফ পাঠ করে, আমি রসুল তার জন্য সুপারিশ করব।
বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলা দশ বার দুরূদ শরীফ পাঠ করে, কোন ব্যক্তি যদি সন্ধ্যাবেলা দশ বার দুরূদ শরীফ পাঠ করে, আমি রাসূল তার জন্য সুপারিশ করব।
দুরুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব একুশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
দুরূদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব একুশ পাঁচ নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত নাজিল করেন।
নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ফেরেশতারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে দুরূদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অতএব হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর উপরে দরুদ পাঠ করো এবং সালাম করো।
কিতাবের মধ্যে আর আল্লাহ হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়া সাল্লা আলাইয়া ইন কবরি ইনদা সামিতুহু, রাসূল করিম ইনদা কবরি সামিতুহু, কোন ব্যক্তি যদি আমার কবরের পাশে এসে দুরূদ শরীফ পাঠ করে, আমি রসুল কবরে থাইকা তা শুনতে পাই।
কিতাবের মধ্যে আল্লাহ হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়া সাল্লা আলাইয়া কবরি কবরি ইনদা সামিতুহু, কবরি কবরি সামিতুহু, ব্যক্তি যদি আমার কবরের পাশে এসে দুরূদ শরীফ পাঠ করে, আমি রাসূল কবরে তাই পাই।
মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, কোন আমার উম্মত যদি আমার কবরের পাশে এসে দুরূদ শরীফ পাঠ করে, আমি রসুল রওজা থেকে শুনতে পাই।
মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, কোন আমার উম্মত যদি আমার কবরের পাশে এসে দুরূদ শরীফ পাঠ করে, রওজা থেকে শুনতে পাই।
কোন উম্মত যদি আমাকে সালাম দেয়, আমি রসুল কবর থেকে সে সালামের জবাব দেই, কারণ রসুল তো জিন্দা, সুবহানাল্লাহ, কবরে জিন্দা আছে।
কোন উম্মত সালাম দেয়, সালাম দেয়, আমি রাসূল কবর থেকে সালামের জবাব দেই, রাসূল তো জিন্দা জিন্দা আছে।
এই জন্য জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
এই জন্য রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
বলে উম্মতের চিন্তায়।
বলো চিন্তায়।
ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি আমল কম করে আপনি টেনশন করবেন না।
ও নবী, আপনি টেনশন করবেন না, আপনার উম্মত যদি আমল কম করে আপনি করবেন না।
বলে কেন? বলে নবীজি, কিয়ামতের ময়দানে একটা পরীক্ষার জায়গা হলো ফুলসিরাতের ফুল, বিশাল বড় হবে, তিরিশ হাজার বছরের রাস্তা হবে, চিকন হবে, খুর হইতে দাঁড় হবে, চুল হইতে চিকন হবে।
বলে কেন? বলে নবীজি, কিয়ামতের ময়দানে পরীক্ষার জায়গা হলো পুলসিরাতের বিশাল বড় হবে, তিরিশ হাজার বছরের রাস্তা হবে, চিকন হবে, খুর হইতে দাঁড় হবে, চুল হইতে চিকন হবে।
ওগো নবীজি, সেই পুল সবাই পার হতে পারবে না, জাহান্নামের উপরে হবে।
ওগো নবীজি, সেই পুল সবাই পার হতে পারবে না, জাহান্নামের উপরে হবে।
অনেক জাহান্নামে পুল পার হতে গিয়া কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে।
অনেক জাহান্নামে পুল পার হতে গিয়ে কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে।
ও নবী, আপনার উম্মত যদি আমল কম করে আর আপনার উম্মতেরা যদি বেশি বেশি দুরূদ পাঠ করে, আমি জিবরাইল ওই ফুলসিরাতের ফুল টান দিয়া তাকে আমি পার করে দিব, সোজা জান্নাত পর্যন্ত পৌঁছাই দিব।
ও নবী, আপনার উম্মত যদি আমল কম করে আর আপনার উম্মতেরা যদি বেশি বেশি দুরূদ পাঠ করে, আমি জিবরাইল পুলসিরাতের ফুল টান দিয়া করে দিব, সোজা জান্নাত পর্যন্ত পৌঁছাই দিব।
মিকাইল বলে, নবীজি, আ নবী, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না।
মিকাইল বলে, নবী, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না।
আপনার উম্মত যদি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে গো নবী, কিয়ামতের ময়দানে আমি মিকাইল আমার হাতে হাউজে কাউসারের পানি আপনার উম্মতদেরকে পান করাবো।
আপনার উম্মত দুরূদ শরীফ পাঠ করে নবী, কিয়ামতের ময়দানে আমি হাউজে হাউজে কাউসারের পানি করাবো।
এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন।
একটা সিস্টেম করে নেবেন, হয়তো সকালে একশো বার, সন্ধ্যা একশো বার, ফজরের পরে একশো বার পাঠ করলেন, মাগরিবের পরে অথবা ইশার পরে একশত বার পাঠ করলেন, অথবা কমপক্ষে সকালে দশ বার পাঠ করলেন এবং রাতে ঘুমানোর সময় দশ বার পাঠ করলেন।
একটা একটা সিস্টেম করে সকালে একশো বার, সন্ধ্যা একশো বার, ফজরের পর করলেন, মাগরিবের পরে অথবা ইশার পরে একশো বার পাঠ করলেন, অথবা কমপক্ষে সকালে দশ বার পাঠ করলেন এবং রাতে ঘুমানোর সময় দশ বার পাঠ করলেন, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ পাবেন।
আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন। কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সুপারিশ করবে।
কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে।
দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়, দুরূদ শরীফ পাঠ করলে রিজিক বাড়ে, দুরূদ শরীফ পাঠ করলে চেহারাতে নূর চমকায়, দুরূদ পাঠ করলে সৌন্দর্য বাড়ে, দুরূদ পাঠ করলে মানুষের ভালোবাসা পাওয়া যায়।
দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়, দুরূদ শরীফ পাঠ করলে রিজিক বাড়ে, দুরূদ শরীফ পাঠ করলে চেহারা চমকায়, দুরূদ পাঠ করলে সৌন্দর্য বাড়ে, দুরূদ পাঠ করলে মানুষের ভালোবাসা পাওয়া যায়।
দুরূদ যে ঘরে বেশি বেশি পাঠ করা হয় ওই ঘরে বেশি বেশি রহমত নাজিল হয়।
দুরূদ যে ঘরে বেশি বেশি পাঠ করা হয় ওই ঘরে বেশি বেশি রহমত নাযিল হয়।
যে ঘরে দুরুদের আমল নাই ওই ঘরে শান্তি নাই, যেই দেহে দুরুদের আমল নাই ওই দেহের মধ্যে শান্তি নাই।
যে ঘরে দুরুদের আমল নাই শান্তি নাই, যেই দেহে দেহের মধ্যে শান্তি নাই।
এই জন্য রসুল বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করবে।
বলেন বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লা আলাইয়া মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার একবার দরুদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ বার দশটি রহমত।
তা সাধারণ কথা নয়। আপনি পড়বেন একবার আর আল্লাহর রহমত পাবেন দশ বার।
সাধারণ কথা নয়। আপনি বলবেন একবার আর আল্লাহর রহমত পাবেন দশ বার, আর আল্লাহর রহমত ছোট কথা নয়, অনেক।
আর আল্লাহর রহমত ছোট কথা নয়, অনেক বিশাল। এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন।
এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন।
আল্লাহ সবাইকে তৌফিক।